আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। জরুরি মেডিসিনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। d-rise নিয়ে এসেছি আপনাদের মাঝে। জানাবো আজকে এই d-rise ক্যাপসুলটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে জানাবো আজকে। শুরুতেই জানিয়ে দেবো এই d-rise ক্যাপসুল বা ট্যাবলেটগুলো আপনারা কেন গ্রহণ করবেন, কী রোগের কারণে গ্রহণ করবেন। যে সকল মানুষেরা সূর্যের সংস্পর্শে কম আসেন, যাদের খাদ্যে vitamin d এর ঘাটতি রয়েছে, তাদের দেহে vitamin d এর ঘাটতি দেখা দেয়। vitamin d পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, অস্টিওপ্যারোসিস প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ। vitamin d গর্ভাবস্থায় প্রিএক্লেমেশিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য স্তন্যদানকালে অতি প্রয়োজনীয় একটি ক্যাপসুল। এবারে জানিয়ে দেব এই d-rise ক্যাপসুলটি কিভাবে গ্রহণ করবেন সেবনবিধি হিসেবে। এরপরে জানিয়ে দেব এটি কয়টি সাইজের হয়ে থাকে। তো জানিয়ে দেব এটি সেবনবিধি হিসেবে vitamin d এর ঘাটতি পূরণে যেভাবে আপনারা গ্রহণ করবেন, প্রতি সপ্তাহে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অবশ্যই প্রতি সপ্তাহে চল্লিশ হাজার আইইউ সাত সপ্তাহ পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। এবারে জানিয়ে দেব vitamin d এর ঘাটতি প্রতিরোধে এটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। প্রতি চার সপ্তাহে বিশ হাজার আইইউ করে গ্রহণ করা উচিত, কিছু কিছু ক্ষেত্রে উচ্চ মাত্রায় প্রয়োজন হতে পারে। এবারে জানিয়ে দেব অস্টিওপরোসিস রোগীদের সহায়ক চিকিৎসার ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করবেন। প্রতি মাসে দুই হাজার আইইউ এই d-rise ক্যাপসুলটি গ্রহণ করা যেতে পারে। বারো থেকে আঠারো বছর পর্যন্ত এটিকে কিভাবে গ্রহণ করবে? vitamin d এর ঘাটতিজনিত চিকিৎসায় প্রতি দুই সপ্তাহে বিশ হাজার আইইউ ছয় সপ্তাহ পর্যন্ত গ্রহণ করা যেতে পারে এবং vitamin d এর ঘাটতি প্রতিরোধের ক্ষেত্রে প্রতি ছয় সপ্তাহে বিশ হাজার আইইউ গ্রহণ করা যেতে পারে। এবারে জানিয়ে দেব এই d-rise কয়টি পাওয়ার হয়ে থাকে। বিশেষ করে এটি চল্লিশ হাজার আইইউ যেটা ক্যাপসুল আকারে হয়ে থাকে, দুই হাজার আইইউ এটি ট্যাবলেট আকারে হয়ে থাকে, দুই লাখ আইইউ এটি ইনজেক্টেবল বা ওরাল সলিউশন হিসেবে এটি তৈরি হয়ে থাকে, দুই হাজার আইইউ সলিউশন আকার হয়ে থাকে, এক হাজার আইইউ এটি চুয়াবেল ট্যাবলেট আকারে তৈরি হয়ে থাকে এবং পঞ্চাশ হাজার আইইউ এটি ক্যাপসুল আকারে তৈরি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানিয়ে দেব এই d-rise ক্যাপসুলটি গ্রহণের ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত সকল ভিটামিন সাপ্লিমেন্টকে নিরাপদ এবং সহনীয় রূপে গণ্য করা হয়, তবে এই d-rise কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, যেমন ক্ষুধামন্দা, অবসন্নতা, বমি বমি ভাব এবং বমি হতে পারে, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ওজন কমা, বহুমূত্র, অতিরিক্ত ঘাম, পিপাসা, প্লাজমা ও মূত্রে ক্যালসিয়াম এবং ফসফেটের অতিরিক্ত মাত্রা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেব এই d-rise ক্যাপসুলটি গ্রহণের ফলে যেই ধরনের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে শিশুদের ক্ষেত্রে বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ভিটামিন ডি থ্রি ক্যাপসুলটি নিরাপদ নয় এবং গ্রহণ করা যাবে না। অবশ্যই গ্রহণ করা থেকে বিরত থাকবেন। আপনারা একজন অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই d-rise ক্যাপসুলটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই d-rise ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই d-rise ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্বনামধন্য বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো প্রিয় দর্শক মণ্ডলী, তো আমার কাছে একটি d-rise বিশ হাজার পাওয়ার একটি প্যাকেট রয়েছে, যার ভিতরে ক্যাপসুল ঠিক দেখতে এরকম। তো দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং পরবর্তীতে নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। তো দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।